হ্যাঁ, কেমন নাম বলেন?
ছাড়া তো ফেরদাউস।
মেলা কেমন লাগলো?
ভালো।
ভালো লাগছে? হ্যাঁ, আপনার নাম বলেন।
রায়হান।
হ্যাঁ, কেমন লাগলো মেলা?
ভালো লাগছে।
হ্যাঁ, Zamidar.com টিভিতে আপনাকে দেখাবে, ভালো লাগবে? ওকে, হ্যাঁ বলেন যে Zamidar.com TV বলেন দেখি। আপনি বলেন Zamidar.com TV.
Zamidar dot
.com TV. জি, আপনার কেমন লাগলো মেলা?
জি, ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে?
জি।
ও, আজকে কি প্রথম আসলেন না এর আগে আসছেন?
না, আমি আজকে প্রথম আসছি।
প্রথম আসছেন, ভালো লাগছে?
জি, আলহামদুলিল্লাহ।
Thank you. জি, কেমন লাগলো মেলা?
হ্যাঁ, ভালো।
ভালো লাগছে। আচ্ছা, আপনাদের কেমন লাগলো মেলা, কেমন লাগলো বলবেন? হ্যাঁ, যে আসেন, এই যে আপনি আসেন, আপনার নাম কি? আপনার নাম কি? এই যে আপনার নাম বলেন, কি নাম?
আমার নাম সাবায়েত ইসলাম।
হ্যাঁ, মেলা কেমন লাগলো?
ভালো।
ভালো লাগছে? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে। জি, মেলা কেমন লাগলো আপনাদের বলেন? মেলা কেমন লাগলো?
মেলা আলহামদুলিল্লাহ অনেক ভালো।
জি, মেলা কেমন লাগলো? তো আপনাদেরকে আমরা কিছু মন্তব্য দেখানোর চেষ্টা করেছি পিঠা উৎসবের, জাতীয় পিঠা উৎসব আপনাদেরকে আমরা এখান থেকে দেখাচ্ছি যে জাতীয় পিঠা উৎসব। পিঠা উৎসব কেমন লাগলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
জি, পিঠা উৎসব কেমন লাগলো?
ভালো।
একটু বলেন।
ভালো লেগেছে। এরকম অনেকগুলো প্রোগ্রাম হলে আর কি মানুষ আসতে পারে। Thank you.
Thank you.
দেখে যাও। জি মাশাআল্লাহ।
আমার নাম আফিফা খন্দকার তাসনিম।
জোরে বলো, আমরা জোরে বলো।
আফিফা খন্দকার তাসনিম।
হ্যাঁ, কি নাম?
আফিফা খন্দকার তাসনিম।
আচ্ছা, পিঠা উৎসব কেমন লাগলো আপনার? পিঠা উৎসব ভালো লাগছে?
তোমার এখানে এসে ভালো লাগছে?
হ্যাঁ।
যে পিঠা উৎসব খুব ভালো লাগছে, অনেক ভালো লেগেছে।
অনেক ভালো লেগেছে, ভালো, অনেক ভালো লেগেছে,
হ্যাঁ জি, বলেন, আপনি একটু বলেন যে কেমন লাগলো পিঠা উৎসব।
অনেক সুন্দর লেগেছে। এখানে আসলে আমাদের ঐতিহাসিক যত পিঠা আছে সব আমরা উপভোগ করতে পারি। এটার জন্য আমার এখানে আসতে প্রতি বছরই খুবই ভালো লাগে, খুব আনন্দ সহকারে আমরা এখানে আসি এবং সরকারের কাছে অনুমোদন যেন আমাদের সব বছরই এরকম আয়োজনটা করা হয়। আসসালামু আলাইকুম।
জি, আপনি একটু বলেন যে কেমন লাগলো পিঠা উৎসব।
আমি তো প্রতি বছর এই উৎসবের অপেক্ষায় থাকি।
জি,
প্রতি বছরে আমি আসি, মানে প্রতিদিন আসার চেষ্টা করি। খুব ভালো লাগে আমাদের, মানে এই বাংলাদেশের যে পিঠা উৎসবের যে আনন্দটা, এটা যা মানে নতুন প্রজন্মের কাছে তুলে ধরছে, এটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগে। Thank you.
thank you, thank you. আসসালামু আলাইকুম। জি, তাহলে জমিদার।
আপনারা দেখতে পাচ্ছেন নাগরদোলা, হলো নাগরদোলা। নাম কি নাম?
একতা গোষ্ঠী কিশোরগঞ্জ।
আপনি কোন ক্লাসে পড়েন? বিকেজি। কোন স্কুল?
এবার আমাদের মাঝে দ্বিতীয় নাটক নিয়ে আসছে মৈত্রী থিয়েটার।
ও, তা এখন আপনি কোথায় এসেছেন?
নাটকের নাম তেজ।
পিঠা উৎসবে। পিঠা উৎসবে আসুন,
রচনা দেবব্রত সিং, নির্দেশনায় কাজল মজুমদার।
এভাবে বলতে হবে, পিঠা উৎসবে আসুন। হ্যাঁ, সবাই এনজয় করুন।
নাটক নিয়ে আসছে মৈত্রী থিয়েটার।
Good luck.
নাটকের নাম তেজ।
আমরা এখন পিঠা শপে এসেছি। আমার এখন খুব ভালো লাগছে। আমরা বাবা মার সাথে এসেছি।
এরপরে রয়েছে মৈত্রী শিশু দলের।